আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প শাঁখা পলা সিঁদুর। গল্পটি তাহলে শুরু করি। এই প্রণাম করো, ইনি আমাদের দুধি পিসিমা। অপূর্বর দিকে ঝটকা পলক তাকিয়ে মাথায় কাপড়টা টেনে পা ছুল পূর্বা। বিয়ের আট মাস পরে এই প্রথম শ্বশুরবাড়ির চৌকাঠ ছুল সে। গোঁড়া ব্রাহ্মণ পরিবার, এঁটো কাটা জাতপাত বাজবিচার খুব। সেই বাড়ির ছেলে অপূর্ব শেষে কিনা বেজাতের মেয়েকে ভালোবেসে বিয়ে করেছে। ছেলে যাতায়াত করুক, কিন্তু বেজাতের মেয়ের এ বাড়িতে কোনো জায়গা নেই। এ বাড়িতে দুধি পিসিমার কথাই শেষ কথা। অপূর্বর মুখে পূর্বা দুধি পিসিমার অনেক কথাই শুনেছে। সেই ছোটবেলায় ধুমধাম অগ্নি সাক্ষী করে দুধি পিসিমার বিয়ে হয়েছিল। দুমাস সংসার করতে না করতে স্বামী যক্ষায় মারা যান। সেই থেকে একাদশী শুরু। অনেক শাসন, অনেক অনুরোধ, এই কচি বয়সে বিধবা ঠিক মানায় না। ভালো সুপাত্রের হাতে পুনরায় দিয়ে নতুন করে ঘর সংসার শুরু করুক। কিন্তু দুধি পিসিমা নিজের সংকল্পে অটুট। দ্বিতীয়বার বিয়ে তিনি কিছুতেই করবে না। অপূর্বর মুখে দুধি পিসিমার নামে পূর্বা যা শুনেছে তার থেকে অনেক বেশি সুন্দরী তিনি। দুধের মতো গায়ের রং, ছিপছিপে মাঝারি গড়ন, সাদা থান কাপড়েও এই বয়সে মা জগদম্বা। তাঁর দাপটে এ সংসারে পান থেকে চুন খসতে ভয় পায়। পূর্বা টপ করে ওনাকে প্রণাম করে মুখোমুখি হলো। প্রৌঢ়া তার শাসনের চোখ দিয়ে পূর্বাকে দেখলেন। তারপর অপূর্বর দিকে তাকিয়ে বললেন, বংশের মানমর্যাদা তোমার হাতে ছিল, তুমি তা রাখতে পারলে না। আমি এই বংশের, এই সংসারের জন্য নিজের জীবন উৎসর্গ করেছি। তোমার সেসব অজানা নয়। সে সময় আমি পুনরায় ঘর সংসার করলে তার মাসুল আজ তোমাদের দিতে হতো, কিন্তু আমি তা হতে দিইনি। কিন্তু তুমি, তুমি এ কী করলে? দুধি পিসিমা এবার পূর্বার দিকে তাকিয়ে বললেন, ঘোমটা একটু সরাও তো মা। পূর্বা মাথা থেকে কাপড়টা সরাতেই পিসিমা খুব গম্ভীর গলায় অপূর্বকে বললেন, অপূর্ব, এ কি তোমার বউ? তুমি ছাড়া কেউ বলবে না এ তোমার বউ। এই কুমারী না বিবাহিতা তা বিচার করতে দিন রাত এক হয়ে যাবে। আর এর হাতে না আছে শাঁখা পলা, মাথায় না আছে সিঁদুর। তুমি এখন বলবে আমার বউ উচ্চশিক্ষিতা, স্মার্ট, ভালো চাকরি করে, আর আমাদের বিয়ে হয়েছে সরকারি রেজিস্ট্রি করে। সেখানে এই কম দামি শাঁখা সিঁদুর পলার কোনো ভূমিকা নেই।
পিসিমা এবার একটু থামলেন। চোখ দুটো তাঁর জলে ছলছল করল। আঁচলে দু চোখ মুছে বললেন, একটা মেয়ে যখন বিয়ে করে তার স্বামীর ঘরে বা শ্বশুর বাড়িতে আসে, সে তখন একটা মাটির ডেলা। তাকে ঠিক ঠিক আকৃতি দিয়ে সুন্দর করে তোলার দায়িত্ব স্বামী শ্বশুর বাড়ির। ও তোমার কাছে ছিল, তাই ওকে গড়ে তোলার দায়িত্বও তোমার ছিল, কিন্তু তুমি তা করনি। তুমি এবাড়ির রুচি রীতিনীতি সবই জানো, তা সত্ত্বেও তুমি একটিবারের জন্য ওকে বলনি? ও বুদ্ধিমতী, ও তোমার কথা শুনত। ও যদি তোমার কথায় ঘর ছেড়ে বেরিয়ে আসতে পারে, তাহলে তোমার কথা ও অবশ্যই শুনত। এখন এই বংশের তুমিই একমাত্র বংশধর। বংশের মান মর্যাদা এখন তোমাদের হাতে। দেখো কতটা কি করতে পারো। অসুস্থ মাকে দেখতে এসেছো, ভালো, দেখো, কিন্তু আমার কথাগুলো একটু মাথায় রেখো। শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পূর্বা একদম চুপচাপ হয়ে গেল। বাড়িতে এসে খাওয়া দাওয়া না করে শুয়ে পড়ল। পরের দিন ঠিক টাইমে অফিসে বেরিয়ে গেল। সারাদিন ফোনে সুইচ অফ করে রাখল। সন্ধেবেলায় অপূর্ব অফিস থেকে ফিরে দেখে পূর্বা তখনও ফেরেনি। ফোন করে দেখে ফোনে সুইচ অফ। সারাদিন কোনো ফোন নেই, কোনো কথা নেই, চুপচাপ। হলো কি পূর্বার? তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। অগত্যা কোনো উপায় না দেখে সে পূর্বার অফিসে ফোন করে জানল ও ঠিক সময় অফিসে এসেছে, আবার ঠিক সময় অফিস থেকে চলেও গেছে। শ্বশুরবাড়িতে খোঁজ নিল, না, সেখানেও যায়নি। বন্ধুবান্ধব কেউ কিছু বলতে পারল না। চিন্তায় তার হাত পা ঠান্ডা হয়ে যেতে শুরু করলো। সে নিজের মনেই বলল, না, আর দেরি করা ঠিক হবে না, এখনই থানায় যাওয়া দরকার। এই ভেবে সে দরজার দিকে এগোতেই কলিং বেলটা বেজে উঠল। সে তাড়াতাড়ি দরজাটা খুলে দেখে পূর্বা দাঁড়িয়ে, খুব গম্ভীর, চোখে মুখে ক্লান্তির ছাপ, হাতে জামা কাপড়ের কয়েকটা প্যাকেট। অপূর্ব একটু উত্তেজিত হয়ে বলল, তুমি কোথায় ছিলে আর সারাদিন ফোনই বা বন্ধ রেখেছ কেন? আমার তো ভীষণ চিন্তা লাগছিল। অপূর্বর কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করল। খুব সকাল সকাল পূর্বা ঘুম থেকে উঠে পড়ল। স্নান সেরে গতকাল নিজের পছন্দে কেনা লাল বেনারসি শাড়িটা পরে ফেলল। পায়ে আলতা, হাতে শাঁখা পলা, সিঁথিতে লাল টকটকে সিঁদুর, কপালে সিঁদুরের টিপ, গলায় মঙ্গলসূত্র, কয়েকটা হালকা গয়না পরে সে আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে নিজেই সে প্রশ্ন করল, এ কি আমি? এত সুন্দরী আমি? এই পোশাক তো আমারই। দুধে পিসিমা ঠিকই বলেছেন, বিয়ের পর মেয়েদের বউয়ের পোশাকেই ভালো লাগে। অপূর্ব আমাকে বিয়ে করেছে, কিন্তু এই শিক্ষাটা দেয়নি। অন্তত ও আমাকে একবার বলেই দেখতে পারত।
পূর্বা চায়ের কাপটা নিয়ে অপুর সামনে এসে দাঁড়ালো। কয়েকবার ডাকতেই অপূর্ব চোখ খুলে পূর্বাকে দেখে চোখ কচলালো। এ কে? স্বপ্ন দেখছি না তো? এত সুন্দরী? নিজেকে নিজেই সে প্রশ্ন করল। এই যে মশাই, আর অবাক হয়ে কাজ নেই, আমিই তোমার বউ। আজ একটু তাড়াতাড়ি ওঠো, চা খেয়ে নিয়ে তৈরি হয়ে নাও, আমি ও বাড়ি চললাম। অপূর্ব আমতা করে বলল, ও বাড়ি মানে? পূর্বা হেসে বলল, ও বাড়ি মানে ও বাড়ি, আমার শ্বশুর বাড়ি। আজ সারাদিন ওখানেই থাকবো। ফ্রিজে খাবার আছে, তুমি গরম করে খেয়ে নিও। আর হ্যাঁ, অফিস ফেরতা তুমি আমাকে ও বাড়ি থেকে নিয়ে এসো। আনন্দে অপূর্বর বুকটা হু হু করে উঠল। পূর্বার হাত দুটো চেপে ধরে সে বলল, সাবধানে যেও। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সোমনাথ ঘোষাল, পাঠে জয়তী। ধন্যবাদ।